আপনি যদি আজ খুব সাধারণ একজন মানুষ হন, আপনার পকেট যদি খালি থাকে, তাহলে এই কথাগুলো আপনার জন্যই। সব বড় মানুষদের জীবনে একটা মিল আছে, তারা সবাই ছোট জায়গা থেকেই শুরু করেছিল। কেউ চায়ের দোকান থেকে, কেউ গ্যারেজ থেকে, কেউ বা এক কামরার ঘর থেকে। সমস্যা হলো আমরা করতে লজ্জা পাই, আমরা ভাবি এতে কি হবে। কিন্তু মনে রাখবেন, বড় কিছু কখনোই বড়োভাবে শুরু হয় না। আজ আপনি যদি দিনে মাত্র একশো টাকা সেভ করতে পারেন, আজ আপনি যদি দিনে মাত্র দু ঘন্টা নিজের স্বপ্নের জন্য দিতে পারেন, তাহলেই আপনি অন্যদের থেকে এগিয়ে যাবেন। লোকে কি বলবে সেটা ভাববেন না। লোক আজও বলবে, কালও বলবে, কিন্তু একদিন যখন আপনি সফল হবেন, তারাই আবার বলবে যে আমি আগেই তো জানতাম। শুরু করুন আজই, ছোট হোক বা ধীর হোক, কিন্তু থামবেন না। আমরা সবাই একটা কাজে খুব এক্সপার্ট, যে সেটা হলো অজুহাত বানাতে। সময় নেই, টাকা নেই, সাপোর্ট নেই, ভাগ্য ভালো না। কিন্তু একটু ভেবে দেখুন, আপনার মতো অবস্থায় থেকেও অনেকে সফল হয়েছে। আসলে সত্যটা কঠিন। সময় নয়, ইচ্ছের অভাব থাকে, ভাগ্য নয়, পরিশ্রমের ঘাটতি থাকে। আপনি দিনে চব্বিশ ঘন্টাই পান যতটা একজন সফল মানুষ পায়। পার্থক্য একটাই, তারা সময়কে ব্যবহার করে আর আমরা সময়কে নষ্ট করি। আজ যদি আপনি কষ্ট নেন, আগামীকাল আপনার জীবন সহজ হবে। আজ যদি আপনি আরাম চান, আগামীকাল জীবন আপনাকে কষ্ট দেবে। আপনি কি কখনো একা অনুভব করেছেন? মনে হয়েছে যে আমি ছাড়া কাউকে আমার কষ্ট বোঝে না? বিশ্বাস করুন, এই অনুভূতিটাই প্রমাণ আপনি ঠিক পথে হাঁটছেন। কারণ যারা স্বপ্ন দেখে তারা একা হয়, যারা আলাদা করতে চায় তাদের লড়াই আলাদা হয়। আপনি আজ হয়তো হেরে যাচ্ছেন, কিন্তু মনে রাখবেন, হার না মানা আর হেরে যাওয়া এক জিনিস নয়। যেদিন আপনি হাল ছেড়ে দেবেন, সেই দিনই আপনি সত্যি হেরে যাবেন। আর যদি আপনি আজও দাঁড়িয়ে থাকান বা চেষ্টা চালিয়ে যান, তাহলেই জয় আসবেই।